এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। রাজ্য রাজনীতিতেই বাংলাতে চারটি কেন্দ্রের উপনির্বাচন, রায়গঞ্জ, মানিকতলা, রানাঘাট দক্ষিণ এবং বাগদা। এই নির্বাচন আদতে কি শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশে হবে? আগামী 10ই জুলাই আসছে দিন, আপনার গণতান্ত্রিক পদ্ধতিতে কাকে ভোট দিন, মানে যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু এ বাংলায় ভোট লুট হয়, দখলদারি হয়, পয়সা দিয়ে কিনা বেচা হয়, যে জনপ্রতিনিধি ভোটে জিতে তার কোনো দাম থাকে না বিরোধী রাজনৈতিক দলের, সেটা শাসকের পক্ষে চলে যায়। এবার প্রচার তুঙ্গে শাসক বনাম বিরোধী, একদিকে প্রচার সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, একেবারে শাসক বনাম বিরোধী। কিন্তু হ্যাঁ, এবার নির্বাচনী প্রচারে কিন্তু দেখা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরীকে রায়গঞ্জে, কংগ্রেসের যিনি প্রার্থী মোহিত সেনগুপ্ত। অন্যদিকে গতকালকেও শুভেন্দু অধিকারীকে দেখা গিয়েছে বিজেপির প্রার্থীর সমর্থনে, একেবারে প্রচারে। তার মাঝে কিন্তু তৃণমূল শাসক দল তো রয়েছেই। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে কিন্তু আলোচনা চলছিল। আর এই বিষয়টা নিয়ে আগামী দিন মানুষের রায় বা গণদেবতাদের রায়, সেটা কি স্পষ্ট হওয়ার কি সম্ভব, এটাই এখন দেখার বিষয় রয়েছে দর্শক বন্ধুগণ। তবে বাংলাতে যখন একাধিক হকার উচ্ছেদ হচ্ছে, বারবার করে ঘর বাড়ি ভাঙচুর করানো হচ্ছে ব্যবসায়িকদের ফুটপাতে, মানে সেই প্রভাব কি পড়বে? সেই প্রভাব যদি একদম যদি সেই প্রভাবে যদি ফ্যাক্টর হয়, তাহলে আগামী দিন 2026-এর বিধানসভা পশ্চিমবঙ্গে কি হতে পারে দর্শক বন্ধুগণ, আপনারা যদি জানা থাকে তো অবশেষে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই রাজ্যে মানুষ কিন্তু নিজের চরিত্রটা বিক্রি করে, কিন্তু তাদের যে রাজ্যের কাজ নেই, রুটি রোজগার নেই, শ্রমিকের কাজ নেই, পরিযায়ী শ্রমিকের কাজ নেই, ভিন রাজ্যে কাজ করছে, জনসংখ্যা দিক থেকে বাড়ছে, আর এই বাংলাতে আপনার ভোট আপনি বিক্রি করে দিচ্ছেন, টাকার বিনিময়ে তৃণমূলের পক্ষে ভোট দিচ্ছেন। তো আগামী 10ই জুলাই চারটি কেন্দ্রের উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের চারটি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন, তার সঙ্গে তুলনামূলকভাবে জাতীয় নির্বাচন কমিশন কতটা নিরপেক্ষ থাকবে, আমরা অতীত, বর্তমান, ভবিষ্যতে দেখেছিলাম নির্বাচন কমিশন শান্তিপূর্ণভাবে বলে ভোট হবে, আর যে রাজ্যের প্রশাসকদেরকে দায়িত্ব দেওয়া হয় তারাও কিন্তু একটা গাফলতি করে, তারাও কিন্তু একটা রাজনৈতিক সচেতনমূলকভাবে তারাও কিন্তু সেই ক্ষেত্রে ফলাফলে কিন্তু দেখা যাচ্ছে তারাও কিন্তু একটা ডুপ্লিকেট করে শাসকের পক্ষে কিন্তু রায় দেয়। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে শুনতে একটু খারাপ লাগতে পারে, আমাদেরকে বলতে তো একটু সাহস লাগছে, তাই না? এবার আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এবার রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে যে আলোচনা হচ্ছে, এই আলোচনার বিষয়টা নিয়েও আগামী দিন মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কিন্তু এক প্রকার হাওয়া নিশ্চিত হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে এটাই যখন একটা বাস্তবে সঠিক মর্যাদা, তখন মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা একেবারে স্পষ্টভাবে কিন্তু জানানো যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রায়গঞ্জে অর্থাৎ সংখ্যালঘু ভোটার বা হিন্দু ভোটার, তো হিন্দু যা সমাজের ভোট সেটা কিন্তু বিজেপির পক্ষে যাবে স্বাভাবিকভাবে, আজ বলে নয়। 2018-র পঞ্চায়েত থেকে আমরা দেখছি সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বিজেপির মধ্যে জোট টক্কর লড়াই হবে। সেখানে মোহিত সেনগুপ্ত এবং সেখানে শাসক দল তৃণমূল, তারপরে বিজেপিরও প্রার্থী রয়েছে, একেবারে অন্যান্যরা তো প্রার্থী রয়েছে স্বাভাবিকভাবে। তো নির্বাচনী প্রচারে কিন্তু মাঝে শুভেন্দু অধিকারী যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি কতটা ফ্যাক্টর হবে, কিন্তু এই বাংলাতে ধর্মীয় মেরুকরণের রাজনীতি কিন্তু চলে দর্শক বন্ধুগণ। কিভাবে? মানুষ ভোট দেওয়ার আগেই কিন্তু ভোট হয়ে যায়, কিন্তু সিসি ক্যামেরা ফুটেজটাকে বন্ধ করে সেই বন্ধ করার ফলাফল কিন্তু দেখা যায় সেখানে কিন্তু দেদার ছাপ্পা ভোট মারে। আর যেখানে কেন্দ্রীয় সরকার বিজেপি ক্ষমতায় থেকেও কড়া করে মানে কড়া নির্দেশে কিন্তু ভোট তারা দিতে পারে না বা করাতে পারে না স্বাভাবিকভাবে। এবার একটা রাজনৈতিক সমীকরণ যে চিত্র সেটাই যদি বাস্তবে তাই হয় দর্শক বন্ধুগণ, তাহলে আগামী দিনের মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা ফ্যাক্টর হবে বা কতটা এফেক্ট হবে সেটাই এখন বাস্তবে দেখার বিষয়। তবে হ্যাঁ, এবার রাজনৈতিক মহলে যেটা সমীকরণ বারবার করে কিন্তু পালা বদলের হাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে, আর এই হাওয়ার মধ্য দিয়ে অন্যতম একটা শরিক দল হিসেবে তারা কিন্তু কাজ করছে। কিভাবে কাজ করছে দেখুন, জাতীয় নির্বাচন কমিশন তো আপনার ভোটের এলাকাতে তো বাড়িতে বসে থাকবে না, আপনি কি করছেন না করছেন সেখানে রাজ্যের শাসক দল, রাজ্যের প্রশাসকদেরকে দায়িত্ব দেওয়া হয়, ডিএম, এসপি, বিডিও এদের দায়িত্বতে থাকে। তারা কার হয়ে কাজ করবে? বিরোধী পক্ষে নিরপেক্ষভাবে কাজ করবে না তৃণমূলের পক্ষে? তৃণমূলের পক্ষেই কাজ করবে। তো আগামী 10ই জুলাই 10 তারিখ, অর্থাৎ আজকে আপনারা জানেন আর মাত্র কয়েকদিন সময় রয়েছে। কয়েকদিনের সময়ের ফলাফলের যে আপডেট সেটাই একটু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটাই একেবারে স্পষ্টভাবে দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে, বারবার করে আলোচিত হচ্ছে, আর এই বিষয়টা নিয়েও এক ধাপে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি বা রাজনৈতিক সমীকরণ বা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেটাও কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সত্যি বাস্তবে একটার পর একটা শাসকের যে আমরা দেখেছি যে বুলডোজার দিয়ে, আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে যখন বিজেপি সরকার ক্ষমতায় থেকেও যোগী আদিত্যনাথ বুলডোজার দিয়ে চালিয়েছিলেন, সেখানে কিন্তু বিজেপির ফলাফল খারাপ হয়েছে লোকসভায়, এটা কিন্তু মানতে হবে। কিন্তু আগামী দিন যে ভোট, আর সেই ভোটের 26-এর বিধানসভা নির্বাচন আসতে 1.5 বছর সময় রয়েছে, অর্থাৎ সেটাই কিন্তু এক প্রকার হাওয়া।
সেটাই একেবারে নিশ্চিত বলা যেতে পারে। তবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা এক প্রকার কোন দিকে এগিয়ে বা কোন দিকে পিছিয়ে থাকবে, এটা এখন দেখার বিষয়। দর্শক বন্ধুদেরকে আমরা জানাবো, দেখুন, তৃণমূল ভোটে জিততে পারবে কি পারবে না সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু মেরে ধরে হুমকি দেখিয়ে টাকার বিনিময়ে প্রশাসকের কাজে লাগিয়ে এক অংশের মানুষ তারা ই করবে। যেমন সরাসরি জিসিবি, সেই চোপড়ার কথাটি একটু মনে পড়ল। হ্যাঁ, এই তানজিরুর রহমান, হামিদুর রহমান, এইসব কারা? এরা কোথা থেকে এসেছিল? এরা কি মঙ্গল গ্রহ থেকে এসেছিল? এরা পঞ্চায়েত নির্বাচনে যেভাবে বিরোধীদের কণ্ঠস্বরকে একেবারে নিরুপায়ে তাদেরকে মারধর করেছিল, এটা খুব নিন্দনীয়। কিন্তু সেই জিসিবির প্রভাব তাকে গ্রেপ্তার করাতে কতটা উজ্জ্বল ভবিষ্যৎ দেখাবে, তাই এটাই একটা দেখার একটা বিষয় দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে সোশ্যাল মিডিয়াতে একটা আওয়াজ উঠছে যে আগামী দিন লোকসভার যেটা ভোটে জয় হওয়ার মানে ফলাফলের পর যেগুলো আপডেট এসেছিল যে 24-এ এবার উপনির্বাচন হবে, বিধানসভার উপনির্বাচন। যেই শাসক দল তৃণমূল সেই বিজেপিতে জয়েন করলো, সে ভোটে হেরে গেল, আবার সেই তৃণমূল থেকে আবার বিজেপিতে, অর্থাৎ সেখানে কতটা গ্রহণযোগ্য হিসেবে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট, দক্ষিণ, মানিকতলা এইসব বিধানসভাগুলিতে কি হতে পারে, কাদের ফলাফলে গিয়ে আসতে পারে, কাদের আপডেট আসতে পারে, এই সমস্ত সব কিছু তথ্য প্রমাণ নিয়ে আজকে সরাসরি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনে তুলে ধরলাম। প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আর চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।